তিন মিনিট সব চলে যেতে আছে।
ওটি হলো জোত আগে হেঁটে একবার দলে আর ভয়ঙ্কর।
সব কাপড়ের দোকান, সব কাপড়ের দোকান।
একটা ধরে গেছে লোক যা আছে ব্যক্তিরা যত ইয়া দন।
এমনি আবার প্লাস্টিকের দোকান আছে তো, ওই যে প্লাস্টিকের দোকান আছে না, সব শেষ
হ্যাঁ, সিলিন্ডার আসলে মেয়ে এটাতে, আর এটাতে সব সিলিন্ডার, এটাতে আগুন আইলো।
ভাই। মার্কেট আগুন লাগি সব চলে গেছে। একার ওই যে কাপড়ের দোকান এই সাইডে যা আছে সব এককার ওই জিয়া হোটেল তো না, এককার ওই যে কুলদি জাহাঙ্গীরের দোকান পর্যন্ত এককারে সব শেষ। না হেগিন না, হে সাইড না, ওই সাইড অবশ্যই। কাপড়ের দোকান ইয়েন্দি যা আছে একারে সব শেষ, কাপড়ের দোকান যা আছে বুঝলি না। আর ওই সাইড ওই সাইড ওই যে কাপড়ের দোকান যে জিয়া হোটেলের যে সাইড, ওই সাইড ওই সাইড।
কি মিলে লাগছে আগুন? আগুন লাগছে আর খবর শুনে তো লাগছে মনে হয়।